আচ্ছা, টায়ার টিম কি এই টি টোয়েন্টি খেলতে গেছে না সফরে গেছে? এই যে একের পর এক হার, test, one day, T twenty. এই যে আজকে একটা টি টোয়েন্টি ম্যাচ গেল, একশো চুয়ান্ন রান টার্গেট দিছে শ্রীলঙ্কারে, মানে তাদের গড়ের মাটিতে একশো চুয়ান্ন রান। আমরা টেস্টের খেলি ওয়ান ডের মতন, ওয়ান ডে খেলি টেস্টের মতন, টি টোয়েন্টির খেলি আমরা টেস্টের মতন, মানে আমাদের সব ভিন্ন। আমরা কখনোই পরিবর্তন, কিন্তু আমরা সবসময় বলি আমরা ভয়ঙ্কর রূপে পোকার রূপে ফিরোজ শুটকি মারানির পোলা বলতো না, একের পর তোদেরকে বেতন এক বছর দুই বছর বেতন না দিলে যারা বেতন ছাড়া দলে থাকবি তাদেরকে সিলেক্ট করে, আর যারা বেতন ছাড়া দলে থাকতেন তাদেরকে বাইর করে দেওয়া। এগুলো ছাড়া দল ঠিক মতন চাইবো না তো, যে আমাদের টাকা নিয়ে তোরা এরকম সিনেমিনি খেলতে চাইবো না। আবার পাকিস্তানের ডাক দিত চার কোটি টাকা, চার কোটিতে তোরা বেচলে আইব নি। আল্লাহ করে আল্লাহ প্রতিদিন ম্যাচ ম্যাচ চাইতেছিস আর বলস যে আমাদের ওই এই তাসকিন আহমেদ বলছিল ওয়ান ডেতে, আমি কফি খেতে গেছিলাম, কফি খাওয়ার আসার পরে থেকে দেয় আমি পাঁচটা উইকেট নেই। মানে আমি তো বলি মুখ পায়ের সময় দেবেন না, আমাদের উইকেট পড়তে সময় যেভাবে শিশু ডায়রিয়া শুরু হয়ে যায়, এভাবে রোখানের মতন কেউ নেই। কী থাকবে এর ওখানে পদ্মা নিয়ে আসা যাওয়া দেরি হয়, আমাদের উইকেট পড়তে দেরি হয়। এই ধাম্বা টিমের টায়ার টিমের এই টায়ার টিমের ফার্ম দিতে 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 যখন আপনারা সমালোচনা করতে থাকবেন তখন এক ম্যাচ জিতবো, যখন সমালোচনা ছেড়ে দেবেন তখন ঠাস করি তারা ওই ফান্সার হয়ে যাবে, ফান্সার। যখন বেতনের সময় তারা বেতন ওই ম্যাচ জিতবে, আর যখন বেতনের সময় চলে যাবো তখন তারা তাদের টায়ারটা পাংচার হয়ে যাবে, তারা আর ম্যাচ জিতবে না। পটর পটর পটর। এটা আমাদের bowling leg spinner Rishad Hossain ভাইয়া, রশিদ এ রশিদ কেন মার খেয়ে, এরপরে মোহাম্মদ নাবিও মার খেয়ে, আদিল রশিদও মার খেয়ে, লেগ স্পিনারগুলো। কিন্তু আমাদের এমন বোলিং, আমরা অনেক স্বপ্ন ছিল আমাদের যে লেগ স্পিনার, একটা লেগ স্পিনার পাইছি। ওরে বাবার, এটা কি লেগ স্পিনার না অফ স্পিনার না ডাইরেক্ট বল, বলের কোনো গুগলি নেই, বলের কোনো ইয়ে নেই, মানে কি একটা, এটা কি ডাইরেক্ট বল করতেছেন না ফাড়ার বল করতেছেন ভাই? চারটে ওভারে আপনি একটা উইকেট আছে। মানে আমাদের খুব স্বপ্ন ছিল অনেক বছর পর আমরা একটা লেগ স্পিনার। ভাই আপনারা প্র্যাকটিস করেন, আপনাদের আরও প্র্যাকটিসের দরকার। আমাদের এই এটার নাম কি ব্যাটাররা জালের ভিতরে উতাম তাম মাইর, এরপর আমাদের সাংবাদিক বাইরে আছে মনে বলে দিন এগুলোরে ছড়াই ফেলে, যে শামীম ওসমানের শট, এরপরে তাওহিদ হৃদয়ের শট গ্যালারি ফায়ার করে ফেলছে। এরপরে এটার নাম কি যে ও তানজিদ তামিম, এটার নাম কি আরেকজন আছে ওই পারভেজ ইমন। আরে ভাই ভাইয়া তোরা জালেই পারবি, তোরা ধান খেতেই পারবি, তোরা অন্য দেশে পারবি, মানে তোদেরকে শুধু একমাত্র ফারাজ পাট খেতে পাট খেতে আর বিপিএলে তোরা কাঁপাইতে পারবি। আর ওই যে ভিন্ন দেশে যাইলে তো দন টায়ার টিম হয়ে যাচ্ছে। ধাম্বা টিম করলে ঠিক আছে, ধাম্বা গরুর লগে তোদেরকে বাঁধি দেওয়া ছিল কোরবানি সময়। এই যে ধাম্বা টিম একের পর এক হাঁটতেছিস, তোদেরকে প্রতি বছরে বেতন না দিয়ে তোদেরকে যেটা ভালো খেলবি তোদেরকে বেতন, আজ খারাপ খেলবি তোর বেতন দিস. যখন ধাম্বা টিমের বেতনের সময় তখন ধাম্বা টিম যে ভালো খেলে, যখন বেতনের সময় চলে যায় তখন ধাম্বা টিমের টায়ারটা পাংচার হয়ে যায়। টায়ার পাংচার টিম কবে ভালো খেলবি যে একের পর এখন আবার সংবাদ সম্মেলনে এসে দেখবেন যে পটর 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 এদের পটর পটর থাকতো। মেহেদি মিরাজ যেতেই বলে ও তাসকিন আহমেদও গেছে, এতেরা ভাড়াই দেয় ও দামবারা তুই যা, তুই কথা কইতে ওরা আমরা তাহলে কথা কইতে তুই এখানে শিখছিস তোরা। এদের লক্ষ লক্ষ টাকা বেতন নিতে আম করে কি দিছিস? ওরা ডিম নাকি ভাত খাই খাই এক একটা দেখছেন ধাম্বা হয়ে গেছে ধাম্বা। এ ডাব হৃদয় শামিম ভাত শামিম, এরপরে ওই ফাটা, ওই আরেক ফাটা আছে লিটন ফাটা, লিটন ফাটাতে একবার হেতে ওদিন একশো রান করছি। এটা ফাটা তোরে আর শান্তরে যদি একবার বাদ দেয় দ্বিতীয়বার আর দলে চান্স পাইবি না। এই টায়ার টিমে এই টায়ার টিমে আমার মনে হয় যে এগুলোর ক্রিকেট প্রযোজ্য না, এগুলো ক্রিকেট থেকে বাদ দেওয়া দরকার। নামি দেবি আট নম্বরে চলে দিলে আর চ্যাম্পিয়ন ট্রফি মারা লাগে না। দুই হাজার সাতাশ সালে চ্যাম্পিয়ন ওকা দিয়ে দেবে একবারে।